Solve the equation x square plus two a x minus a plus one into three a plus one equal to zero. তো কীভাবে সলভ করব শুরু করছি। X square plus two a x minus a plus one plus into three a plus one equal to zero. এখানে এখানে এক্স স্কোয়ারের সহগ আর ধ্রুবক পদ গুণ করে পাবো a plus one into three a plus one, এটা করেছি। তো মিডিল পেগ পদ্ধতি ব্যবহার করব। এখানে আছে three a plus one minus a plus one, এই দুটো এখান থেকে দুটো উৎপাদক পাবো a three a plus one R A plus one. এই দুটো থেকে বিয়োগ করে এক্সের সহগ আসে, যেহেতু এখানে মাইনাস সাইন আছে তাই বিয়োগ করে এক্সের সহগ নিয়ে আসতে হবে টু এ। তো এখানে যদি three a plus one minus a plus one যদি করি তাহলে পেয়ে যাব টু এ। তো টু এ এর জায়গায় three a plus one minus a plus one বসিয়ে দিব, বসিয়ে দিয়েছি। ধ্রুবক পদটা থাকলো যেরকম থাকার সেরকমই থাকলো। এবার এই এক্সটাকে দুটোতে দিয়ে দিব, দেওয়ার পরে পেলাম এরকম, ধ্রুবক পদটা ওইরকমই থাকলো। এবার এই এই দুটো থেকে এক্স কমন নিব, নিয়ে পেলাম এরকম থাকলো যেটা, এখান থেকে এক্স আসলো, x plus three a plus one থাকলো। এইখান থেকে নিব এ প্লাস ওয়ান কমন নিলে থাকবে x plus three a plus one. এবার দেখো x plus three a plus one এখানে তো আছে, আর এখানেও আছে x plus three a plus one, এই দুটো থেকে x plus three a plus one নিলাম, থাকলো x minus a minus one equal to zero তো আছেই। এবার দুটোর গুণফল শূন্য হলে এটাও শূন্য হতে পারে, এটাও শূন্য হতে পারে, তাহলে দুটোকে আলাদা করে শূন্য করে দিলাম। এইখান থেকে পেয়ে গেলাম এক্স সমান minus three a minus one, আর এখান থেকে পেয়ে গেলাম এক্স সমান এ প্লাস ওয়ান।